নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য, আর ভিডিওটা কিন্তু অনেকই ইম্পর্টেন্ট। তো কিসের জন্য আজকে এই ভিডিওটা করার আমার দরকার, তো অনেকেই বলে আমাদের ফেসবুক যে আছে, ফেসবুকের প্রোফাইলটা আমরা কেমন করে চেক করবো আমাদের প্রোফাইলটা সুরক্ষিত আছে কি না। তো এটার জন্য আমাদের অনেকেই বলে দাদা আমরা কেমন করে চেক করবো। তো আজকের ভিডিওটা শুধু তোমাদের জন্য, তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, ভালো করে দেখতে থাকো। আর ভিডিওটা দেখা মাত্র ভালো লাগলে তো আপনারা শেয়ার করবেন, কেননা এই ভিডিওটা যত শেয়ার করবেন তোমাদের ভালোর জন্য কিন্তু এই ভিডিওটা করা হচ্ছে। তোমরা প্রোফাইলটা কেমন করে চেক করবে, ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকুন। ফেসবুকে, ঠিক আছে, তো আমাদের ফেসবুক প্রোফাইলটা আমরা কেমন করে চেক করব, এর জন্য আজকের ভিডিওটা শুধু তোমাদের জন্য, ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। তো আমি ধীরে ধীরে যাচ্ছি আমাদের প্রোফাইলে, নিজের প্রোফাইলে যাচ্ছি। যাওয়ার পরে আমরা নিচে প্রফেশনাল সি ড্যাশবোর্ড, তো নিচে যাবো, ওখানে আমাদের আছে থ্রি ডট, দেখতে পাচ্ছি থ্রি ডট। তো থ্রি ডটে টাচ করলাম, করার পরে আমার এখানে লেখা আছে এডিট প্রোফাইল স্ট্যাটাস, ঠিক আছে। তো আমরা এখন যাবো ধীরে ধীরে প্রোফাইল স্ট্যাটাসে, প্রোফাইল স্ট্যাটাসে আমরা টাচ করব। করার পরে আমরা এই পেজটা লগ ইন হবো, এখন দেখা যাচ্ছে না, এখানে হচ্ছে রিকমেন্ডারি মনিটাইজেশন, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের রিকভারি, এখানে লেখা আছে আমাদের অ্যাক্টিভ, ঠিক আছে, আর মনিটাইজেশন এখানে হচ্ছে অ্যাক্টিভ, তার মানে আমাদের প্রোফাইলটা অ্যাক্টিভ মানে সুরক্ষিত আছে। আর আমাদের এখানে লেখা আছে গোপাল কর্ম গোপাল, সেখানে আছে রাইট চিহ্ন, মানে আমাদের প্রোফাইলটা সুরক্ষিত আছে, ঠিক আছে। আমাদের প্রোফাইলে যে কোনো যদি ইস্যু থাকে, এখানে আমাদের রাইট চিহ্ন আছে, ওখানে আমাদের মার্কটা অন্য কালার হয়ে থাকবে। আর রিকমেন্ডারি আমরা এখন টাচ করে দেখবো, এরকম তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমাদের রিকমেন্ডারি যেটা আমাদের একটা ছবি যে আছে তারার মতো, এটা ক্রস চিহ্ন হবো, ঠিক আছে। ক্রস চিহ্ন হলে ভালো, আমাদের পেজটা সুরক্ষিত নেই, ঠিক আছে। আমি ব্যাক করে তোমাদেরকে আরও দেখাচ্ছি। আর মনিটাইজেশন টাচ করছি, ঠিক আছে, এটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটাও আমাদের কিন্তু সুরক্ষিত আছে। আর এটা তো কোনো আমাদের ইস্যু থাকে এই ইয়োর প্রোফাইলে, তো এখানে আমাদের ক্রস চিহ্ন থাকবে, ঠিক আছে। ভিডিও কিন্তু শুধু তোমাদের জন্য। তো আমাদের আরও অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে আমাদের প্রোফাইলটা ওকে আছে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কিন্তু প্লিজ বেশি বেশি করে করবেন, ঠিক আছে। Bye bye.